হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকের হলো বুদ্ধ পূর্ণিমা। এখন বাজে সকাল সাতটা। দেখো আমি বেরিয়ে পড়েছি ফুল তুলতে। এই যে আমার গাছে সব ফুল ফুটেছে, সেই ফুল তুলতে বেরিয়েছি। সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার গাছে কি কি ফুল ফুটেছে। তাহলে দেখো আমার গাছে কি কি ফুল ফুটেছে। এই দেখো আজকের এই জবা ফুটেছে অনেকগুলো। এই যে মাথায় একটা ফুটেছে, এই যে এখানে এখানে দুটো, আর এই যে একদম নিচে দুখানা ফুটে আছে। আর ফুটেছে হলো এই যে এই জবাগুলো ফুটেছে দেখো অরেঞ্জ কালারের। এই জবা ফুটেছে তিনটে, একটা এই যে এই অ্যাশ অ্যাশ কালারের ডিপ মানে একটু লালচে অ্যাশ কালারের ফুটেছে। আর এই যে আমার বাড়ি টগর রয়েছে, দু তিন রকমের টগর। এইটা একটু মোটা পাপ মানে পাপড়িগুলো চওড়া চওড়া ওই টগরটা। এই যে নীল ফুলও ফুটেছে দেখছি কয়েকটা এখানে, আর ওখানে নীল ফুলের গাছটা তো কেটে দিয়েছি। এখানে ফুটেছে এই জবাটা একটা ফুটেছে, এইখানে এই জবাটা একটা ফুটেছে, এখানে আর একটা, ওইটা একটু আলাদা, এটা একটু আলাদা, পিঙ্ক কালারের এই জবা দুটো ফুটেছে। এখানে একটা ছোট্ট পোনা লাল জবা ফুটেছে। আর ওই যে ওইদিকে রয়েছে টগর গাছ, ওই টগর গাছেও টগর ফুল ফুটেছে। এখানে কলকে ফুল দেখলাম ফুটেছে দু একটা, সবে ফুটতে শুরু করেছে কলকে ফুলগুলো, দুটো ফুটেছে। আজকে আর স্থলপদ্ম ফোটেনি, স্থলপদ্ম ফোটেনি, এইগুলো সবই ফুটেছে। আর এইখানে সাদা জবা ফুটেছে কটা, এখনও জবাগুলো মানে খোলিনি, জাস্ট ফুটেছে, এগুলো একটু বেলা হলেই খুলে যাবে। এই দেখো ফুটেছে, অনেকগুলোই ফুটেছে সাদা জবা। আর এই যে এই টগরটা যে খুব কম ফুটেছে, দু চারটে ফুটেছে। এইটা সেই মোটা পাপড়ির মানে বাতাসা টগর বলে এগুলোকে। আর এই গাছের জবা ফুটেছে আজকে একটা ফুটেছে, এই যে এই জবাটা। আর এই পিঙ্ক কালারের জবাটা ফুটেছে অনেকগুলোই, এই যে এইদিকে, এই যে এইগুলো অনেকগুলো ফুটেছে। আর দেখছি এদিকে এই জবাটা ফোটেনি, পঞ্চমুখী জবাটাও ফোটেনি। আর এই ঝুমকো জবা ফুটেছে অনেকগুলো, বেশ কিছুদিন ধরে মানে ঝুমকো জবা অনেক ফুটছে। এই যে দেখো এগুলো হলো ঝুমকো জবা। এই যে এইখানেই ফুটেছে তিন চারটে, আরও ওই দেখো ওইদিকে এই যে ফুটে আছে। এই যে নিচের দিকে গাছটা তো বড় সড়ই, তো দেখছি অনেকগুলো করেই ফুটছে কিছুদিন ধরে। এই যে আমার বাগানের ভিতরটা। আর ওই জবা গাছটাকে কেটে দিয়েছিল, তারপর থেকে দেখছি এখনও ফুল হয়নি, ওই দু একটা ফুটেছিল, তারপরেই দেখছি স্টপ হয়ে গেছে, আর ফুটছে না ফুলগুলো। আবার হয়তো ফুটবে। এই যে এখানে একটা জাম গাছ হয়ে রয়েছে, জানি না কবে ফল টল হবে। আর এই যে নারকেল গাছটা লাগিয়েছিল ওইটা, আর এই নারকেল গাছটা দেখছি ভালোই বড় হয়ে গেল। এই গাছটা বহুদিন টবে ছিল, মানে এর আগে যে কোয়ার্টারে যারা ছিল ওরা একটা টবের মধ্যে প্লাস্টিক গামলাকে এতে লাগিয়ে রেখেছিল, সেটাকে তুলে আমার কর্তা মহাশয় এখানে মাটিতে লাগিয়ে দিয়েছিল। আর এই যে আমার মেয়ের মেহেন্দি গাছ, ও যেহেতু মেহেন্দি আর্টিস্ট, সেই জন্য ওর খুব ইচ্ছে ছিল বাড়িতে একটা মেহেন্দি গাছ লাগাবে। গাছটা বেশি দিন হয়নি লাগিয়েছি, মানে সরু হয়েই উঠে ডালপালা গজাচ্ছে। আর এখানে একটা ছোট্ট গোলাপ গাছ আছে, দেখছি দুটো ফুটেওছে। আর এই দেখো টবে সব বীজ পুঁতেছে, এখানে লাইন দিয়ে এরম রেখেছে। আর ওই যে কিছু কিছু দানা ফুটেওছে। আর এটা দিয়েছে নোটে শাক, লাল নোটে। তো দেখছি সবে মানে বেরোচ্ছে আর কি। এই যে এই হলো আমার বাগান, সব জঙ্গল হয়ে যাচ্ছে এবার, আবার সব পয় পরিষ্কার করতে হবে। এই হলো কারি পাতার গাছ। আর এখন দেখো প্রত্যেকটা গাছে দেখছি পিঁপড়ে হচ্ছে, আর এই পিঁপড়ে ওষুধ না দিলেই গাছের ডগাগুলোকে এই দেখো রীতিমতো খেয়েও নিয়েছে। আবার ওই ছুটির দিনে বলতে হবে ওকে ওষুধ দিতে। আর এই যে কাঁঠাল গাছটা বিশাল আকারে, ওই যে ওপরে দেখো দুটো কাঁঠাল ঝুলছে। আর অনেকগুলো হয়েছিল, মানে পাশের বিল্ডিং থেকে ওরা উঠে উঠে এঁচড় কেটে খেয়ে নিয়েছে। আর এই যে পেঁপে গাছটায় নতুন করে দেখছি মানে ফুল এসছে, ফল ধরছে সবে। এই দেখো এইগুলো এবার সব পয় পরিষ্কার করতে হবে। দেখো না পুরো জঙ্গল হয়ে গেছে, কিন্তু এত মশা আর পেরে উঠছি না। ওই আবার একটা মিলের লোক টোক ডেকে করে দাঁড়িয়ে থেকে পরিষ্কার করাতে হবে। আর এই যে লেবু গাছটা আবার ফুল এসছে, লেবু ধরে আছে, লেবু ধরেছে, আবার ফুল এসছে। আর এই দেখো এই ফলগুলো দেখো, এগুলো কি ফল জানো? এগুলো হলো তোমার, এটা হলো কর্পূর গাছ। এই গাছের পাতাগুলোকে যদি তুমি এইরমভাবে নিয়ে এরকম গন্ধ শোকো, মানে খুব সুন্দর গন্ধ। এই যে কর্পূর গাছটাকেও কিনে এনে লাগিয়েছে। আমি বলেছিলাম তুমি এই সব গাছ কেন লাগাচ্ছ? ও শখ লাগাবে। আর এইটা গন্ধরাজ ফুলের গাছ, তা দেখছি এই যে মানে কুঁড়ি এসছে এই যে। আর আজকের এই টগরটা ফোটেনি, তোমাকে দেখাতে পারলাম না। এইটাও সেই সেন্টের টগর, মানে থোকা মতো হয়ে ফোটে। আর এই দেখো ফুলটা কত বড় হয়েছে, মোটামুটি আজকের আর ফুটবে না, কাল পরশু করে এই ফুলটা ফুটে যাবে। ফুটে গেলে তোমাদেরকে দেখাবো, মানে এই ফুল ফুটলে, ড্রাগন গাছের ফুল ফুটলে কত সুন্দর লাগে। আর এই ফুলের নিয়ম হলো রাত্রে ফুটবে, ভোর রাত হতে হতে না হতেই তোমার ওটা আবার নেতিয়ে যাবে আর কি। এই যে দেখো পুরো জঙ্গল হয়ে গেছে আমার কমলা লেবুগুলো। কিন্তু মুসম্বিটা তো এবারে হয়নি, আর বাতাবি লেবুটাও এবারে হয়নি। গত বছর হয়েছিল দুখানা, কিন্তু এবছর দেখছি হলো না। দেখো কাণ্ড, বাতাবি লেবু গাছটাতেও দেখছি এরকম পিঁপড়েতে ডগাগুলো সব খাচ্ছে। কাল শুক্রবার ও বাড়িতে থাকবে, অতি অবশ্যই বলতে হবে ওষুধ দিতে। আর এই যে কটা বেল ফুল ফুটেছে, এই যে দেখো ফুটেছে, অনেকগুলোই ফুটেছে। এই যে এখানে দুখানা দেখছি ফুটে আছে। আর এটা নয়নতারা, আর যে থোকাটা না, থোকা একটা ফুটেছে।
এই যে দেখো একটা নীল থোকা মানে অপরাজিতা ফুটেছে। আর এইগুলো হলো শশা গাছ, হয়েছিল দু তিনটে শশা হয়েছিল, তুলে নিয়েছি। আর এই যে এরকম সরু হয়ে উঠেছে আবার। এই একটা পেঁপে গাছ, কিন্তু এইগুলোকে এটা হলো ঝুলন পেঁপে, তাই ওকে বলেছি গাছটা কেটে দিতে। আর এই যে গন্ধরাজ লেবুর গাছটা, এই যে লেবু হয়েছে, এই লেবুগুলো আমার বিশাল বড় বড় হয়, মানে এখন এই লেবুগুলোর মধ্যে কিচ্ছু হয়নি। ঠিক আছে, এই হলো আমার বাগানে আজকে যা যা ফুল ফুটেছে। এবার আমি এই ফুলগুলো সব তুলবো। তারপর জানোই আজকে পুজো পাঠ, সংসারের কাজকর্ম সবই। কালকে উচ্ছে তুলে নিয়েছি, এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম উচ্ছে গাছটা। তা কালকে অনেকগুলো উচ্ছে তুলেছি, মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মতো উচ্ছে তুলেছি। আর এইটা হলো হলুদ মানে স্থলপদ্ম, এক পাপড়ির হলুদ স্থলপদ্ম, কটা ফুটেছিল, আবার কুড়ি আছে, এখনো আবার ফুটবে পরে। আর এই যে পদ্ম গাছটার এই অবস্থা। আর এইটাও ছিল পদ্ম গাছেরই গামলা, ওই গাছটা মরে যেতে মানে ধান টান পড়েছিল। এই দেখো দুটো ধান গাছ হয়েছে দেখো এর মধ্যে। ঠিক আছে, আজকের মতো আসলাম। আমার ভিডিও কীরকম লাগছে অতি অবশ্যই জানিও। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। একটু লাইক করো, নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো আসলাম, টাটা।